তুমি চুপচাপ থাকবে কিন্তু, বুঝছো ভাবি? তোমার সুন্দর করে যে সুদা করাইছি না, এই করে দাও, এই কামের মধ্যে কামের মধ্যে এই মেশিন করে দাও।
আহ
ওই ভাবি কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব মজা লাগতেছে। দাও, তুমি সেই শান্তি দিতে পারো, এইরকম তোমার ভাইও দিতে পারে না।
হুম,
দাও।
তাহলে উঠো এবার, উঠো।
আশিক তো চালু কইরা।
এ আচ্ছা ভাবি, তোমার কথা নাই কথা নাই, তুমি খালি আমার জোর করে ছেঁচড়া গাছ তলে নিয়ে এসো। এই যে গাছ তলে কিনলে গাছ আমার কত?
শোন, ওই দেখ গাছে কত বড় বড় আম ধরে রয়েছে, ওই আম দুইটা আমার পাইরা দে।
হুম, তোমার দুইটা আম বড় দেখে বাইরে দিতে চাই। হ্যাঁ, আমি দুই আম পানতে পারবো না, তুমি পারো কাছে যাও।
আমি পারলে কি আর তোরে ডাকছি? আমি তো মাইয়া মানুষ, আমি তো গাছ উঠতে পারব না, তুই তো ছেলে মানুষ, তুই ধাপ ধাপ করে উঠতে পড়বি বানরের মতো। তুই দে না দুইটা আম পাইরা, দেখ কি সুন্দর পাইকা রইছে, এত সুন্দর হয়ে পাইকা রইছে, মানে কি করবে টস টস করতেছে, দেখছস?
ও দেখছি তো ভাবি।
এই তুই কই তাহে তাও?
হ্যাঁ না, পাকনাম পাকনাম ভাবি।
ওই যে গাছে।
হ, একেবারে জোড়া ধরে দুইটা পাকনাম টক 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 করতেছে। এই দুইটা পারলে বাইরে লইয়া গিয়ে দিমু, তুমি খাবা আমি খাবো, ভাই খাবো খাবো কেন? আম
আমি খামু।
তোমার গাছের আম তুমি খাইতে পারবে না, কোনো কথা? তোমার গাছের আম মাইছে খাইবো।
আরে আমার গাছের আম আমি খাইমু, মাইসে খাইবো কেমনে? পাগল নাকি? দেখ তো কত সুন্দর ঝুলে রইছে, একদম টস টস করতেছে, লাল হয়ে রইছে, দেখছস?
হ্যাঁ ওই ভাবি, ওই উপরের আম আমার সহে পড়ে না, আমার তো সবসময় নিচের আম সহে পড়ে।
হ্যাঁ,
মনে করো নিচের যে আম, হ্যাঁ এই নিচের আম হইলো আমার সবচেয়ে সুন্দর আম। এই নিচের আমি তো আমি আমি খামো, আমার তুমি নিচের আমি দাও, তুমি উপরের আম দাও কিন্তু।
আম তো উপরে, নিচে আবার কোন আম দেখস তুই? আমি তো কোথাও দেখিনি।
আরে ভাবি, নিচে যে কি সুন্দর আম চক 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 করতেছে, আহ তুমি দেখবা না নিজের গাছের আম কি আর নিজে দেখা যায়? হ্যাঁ কে
এই দেরি ভেসাল পারিস না তো, আম দুটো আগে পার, গাছ উঠ যা।
ওই ভাবি একটা কাজ করি, এই না আমি উঠতে পারবো না, তোমার ধক্কা দিয়ে ধরি, তুমি আমটা পারো।
হ্যাঁ কি কেমনে আমি পারমু?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
পারো, উঠো, উঠো, উঠো। ওরে ভাবি, ওরে ভাবি, ওরে ভাবি, ওই নামো তো।
আরে পাই না তো, আরে লাগাল পাই না।
হ্যাঁ
এমনি কোনোদিন আম পারা যায়?
কেমনি পারে
তুই গাছে উঠ।
গাছে উঠুন?
হ্যাঁ বাইয়া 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 এইভাবে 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 গাছে উঠ। তুই এইভাবে এইভাবে এমনি এমনি করে বাইয়া বাইয়া গাছে উঠবি।
ও কি ভাবি, আমি আম গাছে এমনি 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 বাইয়া বাইয়া উঠুন?
হ্যাঁ
ও এমনি বাইয়া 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 আম গাছে উঠুন যা।
ওঠা যায়। শোন, কি আম গাছে উঠবি তুই?
হ্যাঁ কি
যদি উঠতে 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 আমার জ্বালা বাড়াইয়া দিলি, এখন তো মনে কর জ্বালা বেড়ে গেছে। এখন ওই যে কলার কথা মনে পড়তেছে, এখন কলা দিয়া দুধ দিয়া ছাইনা খাইতে যে মজা, ওইটা খাইতে হইব।
দূর ভাবি, তুমি দেখি কও না, আনলাম পারবার লেগে আম গাছের নিচে দেখাইলে চকচক আম, ওখানে আবার কলার গাছ পাইলা কই, কলা পাইলা কই?
আমার সামনে কত বড় কলা গাছে, ওই গাছে শুধু একটা কলাই আছে, যেটা একদম সাগর কলার মতো, একদম খাইতে সেই স্বাদ।
তুমি কিন্তু আমারে আমারে কিন্তু উল্টা পাল্টা বুঝাইতেছো। তুমি কলা পাইলা কই, আবার এক গাছে একটা কলা কই, কলা কই কই আমার দেখো।
কে তোমার কাছে কি একটা কলা নাই? ভালো করে চাইয়া দেখো, এত লম্বা সাগর কলা কিন্তু হচ্ছে
ভাবি, তুমি কি আমার ওই কলা খাওয়ানোর কথা কইছো?
হ্যাঁ,
ও তাইলে আমার কলা তোমার আম দুধ রে।
কারণ শোনো, তুমি আমার যেভাবে এইভাবে ধরে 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 জ্বালা বাড়াইয়া দিছো, আমি ওটার কথা ভুলে গেছি, এখন ওটার কথা মনে পড়ে গেছে।
হ্যাঁ, তুমি খাবা কলা, আমি তোমার দেবো ঠেলা, তারপর হইব তলা, এরপর গলা, হ্যাঁ গলা তলা কলা ঠেলা।
হ্যাঁ
এবার চলো ভিতরে যাই, পরে বাস পাবা। হাত গেলাম, চলো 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 চলো
আচ্ছা চলো, ভালো করে দি। আরে
চলো। ওই ভাবি, ঘরের কথা তুমি চিনে লয়ে যাবে।
কি? আরে ঘরে তোর ভাই ঘুমাইতেছে, ঘরে গেলে সব বানাইছি, এর লেগে চিপাই নিয়ে এসেছি।
হ্যাঁ, ও সিপাই এসে চাপা চাপি করে কাম করবো।
হ্যাঁ এইভাবে চাপি আবার ফিরি।
আহ হায় হায় কোকি ভাবি,
হ্যাঁ
যদি কোথায় পালা
আরে এনে আর কেউ দেখবো না, এটা চিপা জায়গা না, চিপা জায়গার কেউ নজর যায় না। আর আমাদের বাড়িতে খালি তোর ভাই, তোর ভাই তো হইয়া ঘুম পাড়তেছে।
সিপা জায়গা নজর যায় না ভাবি, তুমি সিপাটা চাপায় রাখছো আর নিচে সরায় রাখছো, এই দুই জায়গা দেখলে তোমার মাথা খালি বন বন করে।
এখন আচ্ছা আমি যেহেতু সরাই রাখছি, তুই ওই জায়গায় এসে ভেজা যেমনি, আর যে জায়গায় চাইপা রাখছি ওই জায়গায় একটু টিপ দেনা থাক করে দিই।
ভাই ভাবি, আজকে কি খালি জ্ঞান করাইবা নাকি পরবর্তী আইলে আর সুযোগ দিবা?
হ্যাঁ হ্যাঁ, আমার মন মতো যদি তুই পারস, যদি আমার মন ভরে, তাহলে দুদিন পর পরই তোর আমি দেখতাম।
এই কাম করতে শোয়াই তুই তোমার শোয়া।
বল তো হবো না, এইভাবে কি হতো?
ভাই ভাবি, তুমি দি সব স্টাইল বুঝো, তুমি কি মোবাইলে দেখছো সব?
হ্যাঁ মাঝে মাঝে,
আচ্ছা ভাবি, এইটারে এমনে কইরা এমনে কইরা মারে।
হ্যাঁ
আহ রে সুখের কথাটা কইছো ভাবি, এটা শোনার পরে মনে হইতেছে আমি আর এবারে ছেড়ে যাবো না, এই বাড়িতে থাকবো।
সেই মজা পাওয়া যায়। আচ্ছা এবার তো থাকবি কামলা হইয়া।
কামলা তবে কিন্তু ওই কামের না, এই কাম।
হ্যাঁ আমি তো এটাই বলছি, কারণ বাড়ির যে কাজ ওরা আমি এক হাতেই সামাল দিতে পারবো। তুই শুধু আমার ওই নিচের যে দোকানটা আছে ওই দোকানে কামলা দিবি।
আরে ভাবি, কামলা না, কামলার লোকে করুম হামলা, হামলার লোকে হইব হামলা, বুঝো না? সবকিছু পরে তুমি লয়ে দেবা, তোমার কমু তুমি সব সামলা। হ্যাঁ
হ্যাঁ এখন আর দেরি করিস না, তাড়াতাড়ি আমার এই ভেজালটা সামলা।
বসো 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 বসো, এইরকম করবো কেউ যেন না শুনে।
হুম, আচ্ছা।
হ্যাঁ তুমি চুপচাপ থাকবে কিন্তু, বুঝছো ভাবি? তোমার সুন্দর করে যে সুদা সরাইছি না, এই করে দাও, এই কামের মধ্যে কামের মধ্যে এই বেশি করে দাও।
আহ
ওই ভাবি কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব মজা লাগতেছে। দাও, তুমি সেই শান্তি দিতে পারো, এইরকম তোমার ভাইও দিতে পারে না।
হুম,
দাও।
তাহলে উঠো এবার, উঠো উঠো উঠো। ভাবি তাহলে আজকে যাই গিয়া, আর পড়াম নেই।
হ্যাঁ
হ্যাঁ তুমি তুমি গাছের আম কিন্তু পাইরো না, আমের নসলা দিয়ে দিয়ে আমার লইবা।
আচ্ছা যাও। আরে না, আম শেষ হলে কি হবো, ডাব গাছ আছে, কোনো প্যারা নাই।
ডাব গাছে ডাব খাওয়ায়ও।
আজকে আম পাড়ার সুতায় যে একটা ফিল পাইলাম, সেই আমার জামাই এরকম মজা দিতে পারে না, কি দেওয়াটাই দিল, সেই মজা পাইছি। আম তো শেষ হয়ে যেতেছে, শেষ হলে কি হবো, ডাব গাছে ডাব পাড়ার সুতায় আনবো। চাই আবার কোন মানে কোন দিক দিয়ে পড়ে।